আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখছেন Education Tv Bangla Urdu. আমি আছি আপনার সাথে মাহফুজুর রহমান। আজকে আমরা শিখব উর্দু শব্দভাণ্ডার ১২তম পর্বের ৩০টি শব্দের অর্থ। হিন্দি ভাষা শিখতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করে লিঙ্কে ক্লিক করুন। তাহলে চলুন শব্দের অর্থগুলো জেনে নেই। রাখ, রাখ অর্থ ছাই। হাত, হাত অর্থ হাত। সাস, সাস অর্থ মাঠা। পড়া, পড়া অর্থ পড়া। গরহা, গরহা অর্থ গর্ত। শিখা, শিখা অর্থ শিখিল। বিছা, বিছা অর্থ বিছানো। ফেরো, ফেরো অর্থ ফিরো। উঠা, উঠা অর্থ উঠাও। ভোলা, ভোলা অর্থ বুলিয়ে দাও। ধুলা, ধুলা অর্থ দৌত করো। খিলা, খিলা অর্থ খাওয়াও। রাখ নাহ উড়া, ছাই উড়াইও না। সাচ পিলে, মাঠা পান করে নাও। ফরশ বিছা দো, বিছানা বিছিয়ে দাও। রোল উঠা দো, স্কেল উঠিয়ে দাও। দাওয়া খিলা দো, ঔষধ খাইয়ে দাও। হাত মুখ ধোলা দো, হাত মুখ ধুয়ে দাও। তুমনে সবক পড়া, তুমি কি সবক পড়েছ? ঘোড়া কিসনে লিয়া, কলস কে নিয়েছে? খুদা কো দিল সে নাহ বোলা, খোদাকে মন থেকে ভুলে যেও না। ইহ কাম শিখা দো, এই কাজ শিখিয়ে দাও। ইসকো পিলে, এটা পান করে নাও। আম লা দো, আম এনে দাও। জাটসে কাহ, কৃষককে বলো। শাক কাটলে, শাক কেটে নাও। রাহ পর চল, রাস্তার উপর চলো। ডাল লে লো, ডাল নিয়ে নাও। নাক সাফ কর, নাক পরিষ্কার করো। পাক সাফ রাহ, পাক পবিত্র থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।